বিজয় হাজারে ট্রফিতে প্রথম দুটি ম্যাচে খেলেছেন তিনি। প্রথম ম্যাচে সেঞ্চুরি করার পর শুক্রবার দ্বিতীয় ম্যাচে হাফ সেঞ্চুরি করেছেন। সেই বিরাট কোহলিকে হয়তো আরও একটি ম্যাচে খেলতে দেখা যাবে, তবে এবছর সেই সম্ভাবনা নেই। পরের বছর খেলতে দেখা যাবে কোহলিকে। একাধিক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এখন পরিবারের সঙ্গে নতুন বছর কাটানোর জন্য কিছুদিন ছুটি নেবেন কোহলি। রেলওয়েজের বিরুদ্ধে 6ই জানুয়ারি ম্যাচে দিল্লির হয়ে আবারও দেখা যেতে পারে তাকে, অর্থাৎ পরবর্তী বছর মানে 2026 সালের জানুয়ারি 6 তারিখে। তো তার আগে দিল্লির তিনটি ম্যাচ রয়েছে, সৌরাষ্ট্র, ওড়িশা এবং সার্ভিসেসের সঙ্গে, যথাক্রমে 29 ও 31শে ডিসেম্বর এবং 3ই জানুয়ারি। কোহলির সিদ্ধান্ত নির্ভর করছে কোচের উপর, অর্থাৎ গৌতম গম্ভীরের উপর। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজ শুরু 11ই জানুয়ারি, আর তার আগে কোচ গৌতম গম্ভীর কবে জাতীয় শিবিরে ক্রিকেটারদের অংশ নিতে বলেন তার উপর কিন্তু নির্ভর করছে কোহলি 6ই জানুয়ারি ম্যাচ খেলতে পারবেন কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নিউজিল্যান্ডের বিরুদ্ধে নামার আগে একবার দিল্লির হয়ে খেলে নিতে চান কোহলি। এক দশক পর বিজয় হাজারেতে খেললেন কোহলি। বোর্ডের নির্দেশ মেনেছেন তিনি। সঞ্জু স্যামসন এবং সূর্যকুমার যাদবেরা টুর্নামেন্টের পরের দিকে কিছু ম্যাচ খেলতে পারেন। কোহলি নিজে 2027 বিশ্বকাপে খেলতে মরিয়া, তাই কোনো সুযোগই হাতছাড়া করতে রাজি নন তিনি। শুক্রবার গুজরাটের বিরুদ্ধে ম্যাচে ম্যান অব the ম্যাচের পুরস্কারও পেয়েছেন তিনি।